হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহি একটি ডেজার্ট রেসিপি, যার নাম হচ্ছে শাহী টুকরা। সম্ভবত এটা একটি শাহি রেসিপি যেটা খুব সহজে এবং অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। বাসায় থাকা ব্রেড এবং অল্প কিছু উপকরণ দিয়েই এটা তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে ঠিক যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই অসাধারণ। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। নিয়ে নিচ্ছি একটা ব্রেড। এবার একটি নাইফের সাহায্যে এর চারপাশের ব্রাউন কালারের অংশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। চারপাশটা খুব ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্য বরাবর কেটে নিচ্ছি এবং এটা একটি ত্রিভুজ আকৃতির একটা শেপ বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ নিতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক একই রকমভাবে আমি সবগুলো কেটে নিয়েছি এবং এর যে কাটা অংশটা রয়েছে এটা ফেলে দেওয়ার দরকার নেই, আপনারা এটা দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারবেন। এবার একটি প্যান নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। চুলা আঁচটা একদম লো হিটে রেখে ঘিটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব ব্রেডগুলো। এবার হালকা আঁচে ব্রেডগুলো খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব এবং খুব সুন্দর একটা কালার চলে আসলে এটাকে উল্টিয়ে দিব। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি এবং এ পাশটাও খুব ভালোভাবে ভেজে নেব। এ পাশটাও ব্রাউন কালার না আসা পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব। এদিকটাতেও এবার কালার চলে এসেছে, এবার সবগুলো ব্রেড উঠিয়ে নিব। ঠিক একই রকমভাবে আমার সবগুলো ব্রেড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই একই প্যানে অল্প কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচ মতো পরিমাণ কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি। এবার এগুলো হালকা ফ্রাই করে নেব। হালকা একটু কালার চলে আসলে এগুলো উঠিয়ে নেব।
ঠিক একই রকমভাবে সবগুলো ভেজে নিয়েছি। এবার একটি প্যানে 1 কাপ পরিমাণ পানি এবং হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এবং এই শিরাটা জাল দিয়ে নিব 2-3 মিনিট মতো। শিরাটা খুব বেশি ঘন বা 1-2 তার করে নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট 2-3 মিনিট মতো ফুটে আসলে এটাকে নামিয়ে নিব। এবার এটা নামিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিব এবং একটা ব্রেড নিয়ে খুব ভালোভাবে এটাতে ভিজিয়ে নিব। ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেলে এটা উঠিয়ে নিব। আবারও একটি ব্রেড নিয়ে ভিজিয়ে নিচ্ছি। একটা সাইড খুব ভালোভাবে ভিজে গেলে আরেকটা সাইডে উল্টে দিচ্ছি এবং এই সাইডটাও খুব ভালোভাবে ভিজিয়ে নিব। দেন এটা উঠিয়ে রেখে দেব। ঠিক একই রকমভাবে আমি সবগুলো ব্রেড ভিজিয়ে নিয়েছি। এবার চলে যাব মালাইয়ের প্রিপারেশানে। এখানে আমি হাফ লিটার মতো লিকুইড দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত নাড়াতে থাকবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম কুচিগুলো। আবারও একটু নাড়িয়ে নিব। এবার একটি বোলে কিছুটা পানি নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আপনার বাসায় কাস্টার্ড পাউডার না থাকলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পুরো মিশ্রণটা দিয়ে দিয়ে এটা আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নিব। এ অবস্থায় অনবরত নাড়তে থাকতে হবে, নইলে এটা নিচ দিক থেকে ধরে যেতে পারে। মালাইটা যখন ঠিক এইরকম ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে ভেজে রাখা ব্রেডগুলোর ওপর দিয়ে দিব। এখানে সবগুলো মালাই আমি ঢেলে দিচ্ছি এবং কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম কুচি দিয়ে দিতে পারেন।
এবার এটা ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য, দেন সার্ভ করব। এই যে তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের শাহী টুকরা। আপনারা বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।